বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি Selim Mahmud Sazib, BBA Teaching Home কর্তৃক আয়োজিত BBA Accounting Solution ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের আজকে টিউটোরিয়ালের বিষয় বিবিএ অনার্স চতুর্থ বর্ষ ব্যবস্থাপনা বিভাগের পাঠ্য বিষয় Investment Management বইয়ের চ্যাপ্টার 8.01 Issueing Securities. আজকের ক্লাসে আমরা Issueing Securities এর Call Option এবং Put Option এর যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো কিভাবে করতে হয় সেগুলো শিখে নেব। চলো তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকের ক্লাসে আমরা যে অঙ্কটি করতে যাচ্ছি Call Option এবং Put Option সম্পর্কিত। এই অঙ্কটা যদি আজকে আমরা ভালো করে বুঝে নেই তাহলে কল এবং পুট অপশনের বাকি যে অঙ্কগুলো আমাদের বইয়ে রয়েছে সবগুলো অঙ্কই কিন্তু আমরা খুব সহজেই সমাধান করতে পারবো। চলো তাহলে আমরা আর দেরি না করে প্রশ্নটি ভালো করে পড়ে নেই। You are given the following information concerning option on a particular stock. নিচে বেশ কিছু তথ্য দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে স্টক প্রাইস। স্টক প্রাইসকে আমরা এস দ্বারা প্রকাশ করি। এরপর রয়েছে এক্সারসাইজ প্রাইস, এটাকে আমরা প্রকাশ করি ই দ্বারা। এরপরে দেওয়া আছে ম্যাচুরিটি, যা দেওয়া আছে 6 month. Standard deviation per year 53% বছরে। স্ট্যান্ডার্ড ডিভিয়েশনকে আমরা সিগমা চিহ্ন দ্বারা প্রকাশ করে থাকি। এরপর রয়েছে risk free rate 6% per year. Risk free rate হচ্ছে RF, যেটাকে আমরা এই অঙ্কে আর অর্থাৎ রেট অফ রিটার্ন হিসাবে ব্যবহার করব। এরপর বলছে কম্পাউন্ডেড কন্টিনিউয়াসলি, চক্রবৃদ্ধি হয় চলমানভাবেই। এখানে আমাদের টোটাল 7টা রিকোয়ার দেওয়া আছে। আমরা প্রথম রিকোয়ার দেখতেছি value of call option. Call অপশনের ভ্যালু নির্ণয় করতে হবে। 2 নম্বর রিকোয়ার রয়েছে ভ্যালু অফ Put Option. যে কোনো অঙ্কে যদি Call Option এবং Put Option চায় সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে অঙ্ক করার আগেই 5টি ওয়ার্কিং করে নিতে হবে প্রত্যেকটা অঙ্কে। Call Option Put Option প্রশ্নে চাইলেই কিন্তু আমাদের 5টা ওয়ার্কিং করতে হবে। এরপরে 3 নাম্বার আমাদের বলছে intrinsic value of call option, অর্থাৎ কল অপশনের ইন্ট্রেন্সিক ভ্যালু বের করে দেখাও। 4 নাম্বার বলছে পুট অপশনের ইন্ট্রেন্সিক ভ্যালু কত সেটা নির্ণয় করতে হবে। 5 এবং 6 নাম্বার বলছে Call Option Put অপশনের টাইম ভ্যালুটা কত। এবং 7 নাম্বার রিকোয়ারমেন্টে একটা কমেন্ট দিতে বলছে does the call or put have the large time value of component, অর্থাৎ Call Option এবং পুট অপশনের দুইটার মধ্যে সবচেয়ে বড় টাইম ভ্যালু কোনটার। Do you expect this, তোমার কাছে কি এটা মনে হয় টু বি ট্রু, সত্য ইন জেনারেল, অর্থাৎ সত্য এবং সাধারণ। তাহলে এই 7 নম্বর আমরা একটা কমেন্ট দিব, তার আগে 6টা রিকোয়ার আমাদের করতে হবে।
আমরা জানি যে ভ্যালু অফ Call Option এবং Put Option করতে হলে আমাদেরকে 5টি ওয়ার্কিং করতে হয়। তাহলে চলো আগে আমরা কোন 5টি ওয়ার্কিং করতে হয় সেই ওয়ার্কিংগুলো একটু দেখে নেই। ওয়ার্কিং নাম্বার 1, প্রথম যে ওয়ার্কিংটা করতে হয় সেটা হচ্ছে ডিফারেন্স স্টেশন 1। তো ডিফারেন্স স্টেশনকে সাধারণত আমরা D1 দ্বারা প্রকাশ করে থাকি, এটাকে D1 লিখলেও চলবে। তো D1-এর যে সূত্র, আমরা প্রথমে সূত্রটা লিখে নেব। এই সূত্রটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো এটা কিন্তু আইএন অর্থাৎ ইনভার্সের ইন ভাগ হচ্ছে উপরে এস বাই ই অর্থাৎ স্টক প্রাইস ভাগ হচ্ছে এক্সারসাইজ প্রাইস, প্লাস আর হচ্ছে রেট অফ রিটার্ন বা risk free rate of return, plus উপরে হচ্ছে সিগমা স্কোয়ার অর্থাৎ স্ট্যান্ডার্ড ডেভিয়েশনকে স্কোয়ার করতে হবে, ভাগ হচ্ছে সূত্রের 2, এবং এর সাথে গুণন হচ্ছে টি, টিতে হচ্ছে ম্যাচুরিটি পিরিয়ড বা টাইম বোঝাচ্ছে। এরপরে ভাগ, নিচে হচ্ছে সিগমা রুট টি অর্থাৎ স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, তারপরে হচ্ছে টাইমের উপরে এখানে রুট চিহ্ন হবে। আমরা এই মানগুলোকে সাইটে হোয়ার করে নেব। তো হোয়ারে প্রথমে আমরা লিখব স্টক প্রাইস অর্থাৎ স্টক প্রাইস এস, এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে 74, এক্সারসাইজ প্রাইস ই দেওয়া আছে 80, আর দেওয়া আছে রেট অফ রিটার্ন 6%, এখানে আমরা ভাঙিয়ে লিখেছি অর্থাৎ 0.06, অর্থাৎ 6%কে যদি আমরা 100 দিয়ে ভাগ করি তাহলে আসবে 0.06। এরপর আছে সিগমা অর্থাৎ স্ট্যান্ডার্ড ডেভিয়েশন 53%, তো 53% দেওয়া আছে, এটাকে আমরা ভাঙাই লিখবো অর্থাৎ 100 দিয়ে যদি ভাগ করি তাহলে হচ্ছে 0.53। এরপর দেওয়া আছে টাইম অর্থাৎ ম্যাচুরিটি পিরিয়ড, ম্যাচুরিটি সময়কাল দেওয়া আছে আমাদের 6 মাস, এটাকে আমরা বছর বানিয়ে নেব, তাই 12 দিয়ে ভাগ করে মান পাচ্ছি 0.50। এবার এই মানগুলো আমরা এই D1-এর সূত্রের মধ্যে বসাবো। তো প্রথমে ইনভার্স আইএন এটা যা আছে তাই থাকবে, এস এর মান হচ্ছে 74, ই হচ্ছে 80, প্লাস এখানে ব্রেকেট যা আছে তাই, আর এর মান 0.06 প্লাস সিগমার মান হচ্ছে 0.53, উপরে স্কোয়ার আছে, সূত্রের 2 যা আছে তাই, টির মান হচ্ছে 0.50 গুণন 0.50, এবং নিচে আসি সিগমার মান হচ্ছে 0.53, এই রুট টির মান হচ্ছে 0.50। এরপরের লাইনে এসে এখানে আইএন যা আছে তাই থাকবে, 74কে 80 দিয়ে ভাগ করলে 0.925 প্লাস 0.06 প্লাস এখানে 0.53কে স্কোয়ার করলে আসে 0.2809, ভাগ 2 সূত্রে যা আছে তাই, এখানে 0.50 গুণন যা ছিল তাই আছে, 0.53 যা আছে তাই লিখছি, 0.50কে এখানে রুট করছি, তাহলে রেজাল্ট আসে 0.70711। পরের লাইনে এসে আমরা এইটাকে মান ভাঙাবো ক্যালকুলেটরের মাধ্যমে। ক্যালকুলেটরের ডান পাশে কিন্তু আমাদের এইভাবে আইএন লেখা আছে অর্থাৎ ইনভার্স দেওয়া আছে। তো আমরা প্রথমে আইএনটা উঠাবো, এরপরে দিব 0.925, তারপর যদি আমরা ইকুয়াল সমানে চাপ দিই তাহলে রেজাল্ট আসবে ইনভার্স মাইনাস 0.0778।
প্লাস এখানে 0.06 যা আছে তাই, 0.2809কে 2 দিয়ে ভাগ করলে 0.14045, 0.50 যা আছে গুণ এখানে তাই রয়ে গেল। নিচে আসি 0.53 গুণন 0.70711, নিচে এটা যদি আমরা পুরোটা গুণ করে দিই তাহলে আমাদের রেজাল্ট আসে 0.37477। পরের লাইনে এসে এখানে যা ছিল তাই লিখছি, প্লাস 0.06 প্লাস 0.14045, এই দুটি যদি আমরা যোগ করি তাহলে আসে 0.20045 গুণ এবং নিচে যা আছে তাই। এরপরের লাইনে আসি আমরা, উপরে এখানে যা ছিল তাই 0.50 দিয়ে এটাকে যদি গুণ করে দিই তাহলে হচ্ছে 0.100225, নিচে যা ছিল তাই। এরপরের লাইনে এটা প্লাস এটা মাইনাস, ক্যালকুলেটারে প্লাস মাইনাস করে উপরের রেজাল্ট আসে এটা, ভাগ ছিল 0.37477। এরপরের লাইনে এসে আমরা উপরের এই সংখ্যাটাকে ভাগ করে দেব নিচের 0.37477 দিয়ে। ভাগ করলে আমরা D1-এর মান পাচ্ছি 0.0594। এ হচ্ছে ওয়ার্কিং ওয়ানের D1। এবার আমরা ওয়ার্কিং টুতে D2 বের করব। আমরা চলে আসলাম ওয়ার্কিং টুতে। তো ওয়ার্কিং টুতে আমরা এখানে সরাসরি লিখে দেব D2। D2-র সূত্র হচ্ছে D1 থেকে মাইনাস করতে হবে সিগমা রুট টি। তো D1-এর মান এখানে আমরা যে বের করছি এই মানটা আমরা এখানে বসাবো D1-এর পরিবর্তে। সূত্রের মাইনাস সিগমা রুট টুই, সিগমার মান আমরা আগের অঙ্কে কিন্তু করেছিলাম 0.53, এটা আমরা এখানে নিয়ে আসবো 0.53, রুট টির মান হচ্ছে 0.50। এরপর যদি আমরা ক্যালকুলেশন করি এখানে যা আছে তাই 0.53, এটাকে রুট করলে আসে এই রেজাল্ট, এবং এটার সাথে এটা গুণ করে দিলে 0.3748। এটা আমরা যখন এই D1-এর মান থেকে মাইনাস করে দেব এখানে আমাদের D2-র রেজাল্ট চলে আসবে মাইনাস 0.3154। এই ছিল আমাদের ওয়ার্কিং ওয়ান, ওয়ার্কিং টু। এখন আমরা চলে যাচ্ছি ওয়ার্কিং থ্রিতে। ওয়ার্কিং নাম্বার 3 ND1। তো ND1 বের করতে হবে ওয়ার্কিং থ্রিতে। তো ND1 কীভাবে বের করব, এখানে এন যা আছে তাই থাকবে, D1-এর মানটা আমরা D1 থেকে নিয়ে আসবো, অর্থাৎ ওয়ার্কিং ওয়ানে। ওয়ার্কিং ওয়ানে আমরা এখানে D1-এর মান যেটা বের করছিলাম এটা এখানে নিয়ে আসবো। তাহলে এন এর পর এখানে একটা ব্রেকেট আছে, আমরা এখানে ব্রেকেট দেব, তারপরে D1-এর মানটা বসিয়ে দেব এবং আরেকটা ব্রেকেট আছে এই পাশে একটা ব্রেকেট দেব। এবার আসি এই ND1-এর মান বসানোর পরে এই মানটা আমরা কিভাবে নির্ণয় করব। তাহলে n into 0.0594 এটার মানটা, এই মানটা কিভাবে আসে, আমি এখানে লিখছি বাই ইউজিং ক্যালকুলেটর। মূলত এটি আমরা ক্যালকুলেটর ব্যবহার করে বের করব, তাই আমাদের এই রেজাল্টের পাশে লিখে দিতে হবে বাই ইউজিং ক্যালকুলেটর। এখন আসি ক্যালকুলেটর দিয়ে কিভাবে এই মানটা আমাদের চলে আসবে। আমরা প্রথমে একটি সায়েন্টিফিক ক্যালকুলেটর নেব। তো সায়েন্টিফিক ক্যালকুলেটরের ডান পাশে মুড চিহ্ন দেওয়া থাকে, অর্থাৎ অপশন মধ্যে মুড আছে। এই মুডকে আমরা দুইবার চাপ দিব, অর্থাৎ মুড মুড।
দুইবার মোড চাপ দেওয়ার পর আমরা 1 চাপবো, তাহলে দেখব আমরা ক্যালকুলেটরটা এইচডি মোডে চলে আসছে। এইচডি মোডে চলে আসার পর আমরা শিফটে চাপ দিব। ক্যালকুলেটরের একদম বাম পাশের উপরে কিন্তু শিফটের একটা বাটন থাকে, তো শিফট বাটনে চাপ দেওয়ার পর আমরা লিখব 31। এইটুকু আমরা টাইপ করার পর আমরা দেখতে পাবো ক্যালকুলেটরে আমাদের এরকম একটা চিহ্ন আসছে, অর্থাৎ পি লিখে একটা ব্রেকেট আসছে। পির পরে যখন এরকম একটা ব্রেকেট আসবে তখন এই ব্রেকেটের পরে আমরা এই যে এই মানটুকু লিখে দিব, ক্যালকুলেটরে উঠাবো 0.0594। এরপর আমরা আরেকটা ব্রেকেট দিয়ে যখন সমান চিহ্নে চাপ দিব দেখব আমাদের এই যে রেজাল্টটা কিন্তু চলে আসবে। তারপরে এই রেজাল্টটা আমরা এই ক্যালকুলেটর থেকে নিয়ে এখানে বসিয়ে দেব এবং পাশে লিখে দেব বাই ইউজিং ক্যালকুলেটর, যাতে স্যার বুঝতে পারে যে এটা আমরা ক্যালকুলেটর ব্যবহার করার মাধ্যমে বের করে নিয়েছি। এরপর আসো ওয়ার্কিং নাম্বার 4। একইভাবে আমরা ND2 বের করব। এন ঠিক থাকবে, D2-র মানটা এখানে চলে আসবে। D2-র মান আমরা এখান থেকে নিয়ে আসবো -0.3154, তাহলে 0.3154, এখানে কিন্তু মাইনাস আছে, ব্র্যাকেট দেব। এরপর আমাদের আবার এই রেজাল্টটা বের করতে হবে সেম একই উপায়ে। আমরা আবার ক্যালকুলেটরে দুইবার মোড চাপবো, তারপর 1 চাপবো, তাহলে আমাদের ক্যালকুলেটরটা এইচডি মোডে চলে আসবে। এরপরে লিখবো আমরা শিফট 31। তো শিফট 31 লিখলে কিন্তু আমাদের এরকম ইন্টারফেস চলে আসবে ক্যালকুলেটরের স্ক্রিনে, পি লিখে একটা ব্রেকেট থাকবে। এরপর আমরা এই মানটা বসাই দেবো -0.3154। এরপর যদি আমরা ক্যালকুলেটর চাপি সমান চিহ্ন, তাহলে কিন্তু এই মানটা চলে আসবে। তাহলে আমাদের মান চলে আসবে 0.3762। আর আমরা এইখানে লিখে দিব বাই ইউজিং ক্যালকুলেটর। এই যে চারটা ওয়ার্কিং করলাম, এরপর আমাদের আরও একটি ওয়ার্কিং করে নিতে হবে, তারপরে কিন্তু আমরা অঙ্কে যেতে পারবো। 5 নম্বর ওয়ার্কিংটা হবে আমাদের ভ্যালু অফ ই। আমরা চলে আসলাম working number 5, value of E. Value of ইর সূত্র হচ্ছে ই অর্থাৎ এক্সারসাইজ প্রাইস গুণন ই মাইনাস আর টি। এখন আমরা মান বসাবো। ইতে এক্সারসাইজ প্রাইস 80 দেওয়াই আছে, এই গুণন চিহ্ন থাকবে, এই ইটা আমরা এখানে লিখেছি। এরপরে আসি মাইনাস, মাইনাস চিহ্ন দিলাম, আর এর মান হচ্ছে 0.06 এবং টির মান হচ্ছে 0.50। এরপরে লাইনে আসি 80 যা আছে তাই, 80-র সাথে গুণ হবে ই মাইনাস এই দুটি গুণ করলে হচ্ছে 0.03। এরপরের লাইনে 80 যা ছিল তাই গুণন, এখানে আমরা ই মাইনাস 0.03 এই মানটা ভাঙাইয়া এটা নিয়ে আসবো। তো এটা আমরা কিভাবে ভাঙাবো? ইটা আমাদের ক্যালকুলেটারে তুলতে হবে। তাহলে ইটা আমরা কোথায় পাবো? ক্যালকুলেটারের ডান পাশে দেখো IN নামে একটা বাটন দেওয়া আছে, এই IN এর নিচেই কিন্তু ছোট করে একটা ই আছে। তো আমরা জানি ক্যালকুলেটরের প্রত্যেকটা বাটনে দুটি করে কমান্ড থাকে, ওপরে একটা নিচে একটা। তো ওপরেরটা তুলতে গেলে আমাদের সরাসরি চাপ দিতে হয়, আর নিচের কমান্ড যদি দিতে চাই সেই ক্ষেত্রে আমাদেরকে শিফটের সাহায্য নিতে হয়। তাহলে প্রথমে আমরা শিফটে চাপ দেওয়ার পর IN চাপ দিব, তাহলে কিন্তু আমাদের দেখবা ই চলে আসছে। শিফট IN চাপলে কিন্তু ই চলে আসবে।
ই আসার পর আমরা মাইনাস চিহ্ন দেব এবং 0.03 লিখব, তারপরে সমান চাপ দিলে কিন্তু এই রেজাল্ট আমাদের চলে আসবে, অর্থাৎ 0.9704। এরপর যদি 80-র সাথে গুণ করে দিই তাহলে রেজাল্ট হচ্ছে 77.63। এই যে পাঁচটা ওয়ার্কিং করলাম, এই পাঁচটা ওয়ার্কিং কিন্তু প্রত্যেকটা অঙ্কে Call Option Put Option চাইলেই আমাদেরকে অবশ্যই করতে হবে। এখন আমরা চলে যাচ্ছি রিকোয়ারে। রিকোয়ার নাম্বার 1, রিকোয়ার নাম্বার অপশনে বলছে Call Option. কল অপশনকে সংক্ষেপে সি দ্বারা প্রকাশ করা হয়। Call Option করার সূত্র হচ্ছে এস গুণন মানে স্টক প্রাইস গুণন হচ্ছে ND1 minus value of E, মাত্র যেটা বের করলাম, গুণন হচ্ছে ND2। প্রশ্নপত্রে আমাদের স্টক প্রাইস 74 দেওয়া আছে, ND1 এটা আমরা ওয়ার্কিং 3-তে বের করছি 0.5233, সূত্রের মাইনাস ভ্যালু অফ ই মাত্র আমরা বের করলাম 77.63 গুণন ND2 working 4-এ বের করছি আমরা ND2 0.3762। এরপরে এই দুটি যদি গুণ করি 38.72 এবং এই দুটা গুণ করলে 28.83, মাইনাস করলে রেজাল্ট হচ্ছে 9.89। এটা গেল Call Option. এরপর রিকোয়ার 2-তে বলছে আমাদের Put Option. পুট অপশনকে পি দ্বারা প্রকাশ করা হয়। Put Option বের করার নিয়ম হচ্ছে কল অপশনের সাথে প্লাস করতে হবে ভ্যালু অফ ই, মাইনাস করতে হবে স্টক প্রাইস এস। তাহলে কল অপশনের রেজাল্ট আমরা এখান থেকে নেব 9.89 প্লাস ভ্যালু অফ ই মাত্র বের করলাম 77.63 মাইনাস স্টক প্রাইস 74 প্রশ্নেই দেওয়া আছে। ক্যালকুলেশন যদি আমরা করি আমাদের রেজাল্ট আসে 13.52। রিকোয়ার 3-তে আমাদের বলছে intrinsic value of call option. তো intrinsic value of call option বের করার নিয়ম হচ্ছে এখানে লিখছি আমরা ম্যাক্স, ম্যাক্স মানে বোঝাচ্ছে ম্যাক্সিমাম, এস মাইনাস ই অর্থাৎ স্টক প্রাইস থেকে এক্সারসাইজ প্রাইস মাইনাস, কমা দেওয়ার পরে এখানে একটা জিরো দিব, অর্থাৎ স্টক প্রাইস থেকে এক্সারসাইজ প্রাইস মাইনাস করার পর যে রেজাল্ট আসবে সেইটা আর এই জিরোর মধ্যে তুলনা করতে হবে, যেটা সবচেয়ে বড় ম্যাক্সিমাম হবে সেইটাই হবে আজকের অ্যান্সার। তাহলে আমরা মান বসাই, স্টক প্রাইস দেওয়া আছে 74, এক্সারসাইজ প্রাইস হচ্ছে 80, কমা 0, 74 থেকে 80 মাইনাস করলে -6, কমা হচ্ছে 0। এখন আমাদের এখানে অপশন হচ্ছে ম্যাক্সিমাম, এই দুটার মধ্যে বড় কোনটা? অবশ্যই 0 বড়, কারণ 0 হচ্ছে পজিটিভ রেজাল্ট, এখানে -6 এটা হচ্ছে নেগেটিভ, তাই -6-এর চেয়ে 0 বড়, তাই এই অঙ্কে ম্যাক্সিমাম রেজাল্ট হচ্ছে 0। তাহলে ইন্ট্রিনসিক ভ্যালু অফ কল অপশনের রেজাল্ট হচ্ছে 0। Require number 4, intrinsic value of put option. এখানেও ম্যাক্সিমামটাই হবে রেজাল্ট, কিন্তু এই সূত্রটা চেঞ্জ হবে। এখন হচ্ছে এক্সারসাইজ প্রাইস থেকে স্টক প্রাইসটা মাইনাস করতে হবে, সেটা যদি জিরোর চাইতে বড় হয় তাহলে সেটা নেব, আর যদি জিরো বড় হয় তাহলে অ্যান্সার কিন্তু জিরোই হবে। তো আমরা মান বসাই, এক্সারসাইজ প্রাইস হচ্ছে 80, স্টক প্রাইস হচ্ছে 74, 80 থেকে 74 মাইনাস করলে এখানে পজিটিভ 6, কমা হচ্ছে 0, তাহলে এখানে জিরোর চাইতে 6টাই হচ্ছে বড়, তাহলে পুট অপশনের ইন্ট্রিনসিক ভ্যালু হচ্ছে 6, তাহলে এখানে 6 লিখতে হবে। এই হচ্ছে আমাদের রিকোয়ার 4।
এরপর আসো require number 5, time value of call option. Call অপশনের টাইম ভ্যালু কত? রুলস হচ্ছে Call Option ভ্যালু থেকে ইন্ট্রেন্সিক ভ্যালু মাইনাস করতে হবে। তো কল অপশনের ভ্যালু কিন্তু আমরা রিকোয়ার ওয়ানে বের করছি 9.89, মাইনাস কল অপশনের ইন্ট্রেন্সিক ভ্যালু আমরা মাত্র বের করছি 0, তাহলে এখান থেকে 0 মাইনাস করলে টাইম ভ্যালু অফ কল অপশনের রেজাল্ট কিন্তু 9.89 এটাই থাকতেছে। Require number 6, time value of put option. Put অপশনের টাইম ভ্যালু নির্ণয় করব। তাহলে পুট অপশনের যে ভ্যালু আছে সেখান থেকে ইন্ট্রেন্সিক ভ্যালু, পুট অপশনের যেটা ইন্ট্রেন্সিক ভ্যালু সেটা মাইনাস করতে হবে। তো Put Option ভ্যালু রিকোয়ার টুতে আমরা বের করছি 13.52 minus intrinsic value of put option. Put অপশনের ইন্ট্রেন্সিক ভ্যালু হচ্ছে 6, এখান থেকে 6 যদি মাইনাস করে দিই তাহলে আমাদের রেজাল্ট হচ্ছে 7.52। এ হচ্ছে রিকোয়ার 6। এবার আমাদের রিকোয়ার 7-এ একটি কমেন্ট দিতে বলছিল, চলো আমরা কমেন্টটা দিয়ে নিই। রিকোয়ার 7-এ আমাদের কমেন্ট বলছিল does the call or put have the large time value of component, অর্থাৎ Call Option এবং পুট অপশনের মধ্যে কোনটার টাইম ভ্যালুটা সবচেয়ে বড়। আমরা রিকোয়ার 5 এবং 6 কিন্তু টাইম ভ্যালু বের করছি, তো সেখানে আমরা দেখতে পেলাম পুট অপশনের চাইতে কল অপশনের টাইম ভ্যালুটাই বড়, তাহলে আমাদেরকে কল অপশনকেই সাপোর্ট করতে হবে। তো চলো আমরা কি কমেন্ট লিখব। রিকোয়ার 7 নম্বরে আমরা যে কমেন্টটা দিব এখানে আমরা লিখব the time premium is more important for a call option, অর্থাৎ কল অপশনটাই বেশি important than put option, put অপশনের চাইতে। Therefore the time premium is general large for a call option, কারণ কল অপশনের টাইম প্রিমিয়াম বা টাইম ভ্যালুটা হচ্ছে পুট অপশনের চাইতে অনেক বড়। এই ছিল আমাদের কিন্তু 7টা রিকোয়ারমেন্ট। এই 7টা রিকোয়ারমেন্টের বাইরে সাধারণত এই চ্যাপ্টারে আর কিছু থাকে না। পরীক্ষায় কিন্তু এত রিকোয়ারমেন্ট দিয়ে কিন্তু অঙ্ক আসবে না, 2 থেকে 3টা রিকোয়ারমেন্ট দিয়ে কিন্তু 10 মার্কসের সি পার্টের জন্য অঙ্ক থাকবে। তাহলে এই বড় অঙ্কটা যদি আমরা শিখে ফেলি তাহলে ছোট অঙ্ক যেগুলো আছে ওগুলো কিন্তু আমাদের আপনা আপনি হয়ে যাবে। আশা করি আমার কথা এবং অঙ্কগুলো তোমরা আজকে বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসের সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।